অনেকদিন পর বিকেলবেলা একটু বের হইলাম ঘোরাঘুরি করার জন্য। আসলে কিছু কাপড় চোপড় কিনতে হইব, এর জন্য যাইতেছি। রিয়াদ শহরটা অনেকটা যানজটে ভরে গেছে। এক সময় অনেক সুন্দর লাগতো, গাড়ি ঘোড়া কম ছিল, আর বর্তমানে এমন একটা অবস্থা হয়েছে চারদিকে শুধু গাড়ি আর গাড়ি। আর বাতিজা রবি উল্টে দিচ্ছি ড্রাইভিং করার জন্য, চালাও বাতিজা। ওটা ফিল কেমন সৌদি আরবের ফিল? হ্যাঁ,
খুব অশান্তি।
অশান্তি, খুবই অশান্তি। আসলে সৌদি আরবের ফিলটা মানে বর্তমানে যত টাকা পয়সা ইনকাম করুক না কেন সবাই একমাত্র অভাবের মধ্যে আছে। দেখবেন এমনও ব্যক্তি আছে প্রতি মাসে বাংলার চার লাখ পাঁচ লাখ টাকা ইনকাম করে, কিন্তু তার অভাব শেষ হয় না। কিছু কিছু সময় মানে গভীরভাবে যদি চিন্তা ভাবনা করি মনে হয় যে এই দেশে টাকার উপর কেউ কোনো জাদু করে রাখছে, যে ইনকাম করবো কিন্তু কোনো ইয়া নাই, অভাব শেষ হইতো না, অভাব হইয়া থাকবো। সামনে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, এখানে একটা নিজামের গাড়ি আছে যে ইন্স্যুরেন্স চেক করে তারপর মামলা ঠিকঠাক করে। এখানে একটা সিগন্যাল আছে, সিগন্যালের মাঝে একদম জামজট লেগে গেছে। যে এই গাড়িগুলো আমার খুব একটা পছন্দের গাড়ি এলাম তারা, যদিও টাকা পয়সা নাই, কেনার মতো সামর্থ্য নেই। আপনারা যদি সৌদি আরব কেউ গাড়ি অ্যাক্সিডেন্ট করেন তাহলে যে এই গাড়িগুলোতে ফোন দিবেন, ফোন দিলে তারা এসে মামলা মোকদ্দমা শেষ করে দিবে। সিগন্যালটা ছাড়ছে, আমরা এখন বের হচ্ছি। অবশ্য গাড়ির এই গ্লাসটা ময়লা হয়ে রয়েছে, যার কারণে ক্লিয়ার দেখা যায় না। ওয়াও,
আসলে বের হয়েছিলাম একটু ঘোরাঘুরি করব, কিন্তু দুঃখজনক বিষয় হলো কপিল আসছে, কপিল এসে ফোন দিছে, যার কারণে আবার দোকানে ফিরে আসতে হয়েছে।